মিষ্টি কুমড়ার এত মজা রেসিপির সাথে যদি থাকে আমডাল, তাহলে আর কিছু লাগে বলেন? চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই ফালি মিষ্টি কুমড়া নিয়েছি। আর মিষ্টি কুমড়া ভালো করে ছুলে পেটের কাছে যেখানের যে নরম নরমগুলো থাকে না অংশ, ওটা ফেলে দিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি, এই যে এই এরকম ছিদ্রযুক্ত গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করে নিব। আপনারা যে কোনো চিকন গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন, আর গ্রেটার না থাকলে বটি দিয়ে আপনারা এভাবে কুচি করে নেবেন। আর গ্রেটার থাকলে তো খুব সহজে গ্রেট করা যায়। দেখেন একদম মসৃণ করে আমি এটাকে কুচি করে নিলাম। এইভাবে করে সবটুকু মিষ্টি কুমড়া গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এখন যেটা করব, সবগুলো মিষ্টি কুমড়া এভাবে করে চিপড়ে চিপড়ে কিছুটা রস বের করে ফেলবো। আপনারা চাইলে এই রসটা সহ বানাতে পারেন, তা সেই ক্ষেত্রে না কাবাবটা একটু নরম হবে। আমি যে রেসিপিটা আজকে করব, এটা করব মিষ্টি কুমড়ার কাবাব বা বড়াও বলা যেতে পারে। এটা রসটা বের করে নিলে পানি পানি থাকে তো, তাহলে জিনিসটা বেশ ক্রিস্পির ভিতরে সফট হয়, আর রস থাকলে একটু নরম নরম হয়ে যাবে। সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজের ব্রেস্তা করে নিয়েছি, ব্রেস্তা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের কম নিয়েছি গরম মশলার গুঁড়া, অর্থাৎ 1 চা চামচের 4-এর 1 ভাগ গরম মশলা নিয়েছি, 4 টেবিল চামচ বেসন এবং 1 টেবিল চামচ চালের গুঁড়া আর একটা ডিম দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে ম্যারিনেট করে নিব। আপনারা ডিমটা স্কিপ করতে পারেন, ডিমটা না দিলে সমস্যা না। আর আমি ডিমটা দিয়েছি যাতে এটা একটু ফোলে, এবং আর ডিমটা না দিলেও যে খেতে খারাপ লাগবে সেটা না। আর বেসন না থাকলে সেই ক্ষেত্রে শুকনা চালের গুঁড়া দিয়ে আপনারা পুরা রেসিপিটা করতে পারবেন। সব ভালো করে মাখিয়ে এই যে এইভাবে করে কাবাবগুলো বানিয়ে নিলাম। আগে থেকে তেল গরম করে রেখেছি, একে একে এভাবে করে যে কয়টা ধরে আমি ফ্রাই করে নিব।
খুবই সহজ। যখন মাছ মাংস খেতে ভালো লাগে না তখন মিষ্টি কুমড়া দিয়ে এভাবে একটা কাবাব বা বড়া তৈরি করে একটু ডাউল রান্না করব, সাথে একটু লেবু, আর কিছু লাগে বলেন? অসম্ভব মজা হয়েছিল জানেন। মানে আমি যখন এটা ফ্রাই করে আমার বাচ্চাদের দিয়েছি, ছোট ছেলেটা প্রথমে এমনিতেই কয়েকটা খেয়ে নিয়েছে। জিজ্ঞেস করলাম কি বলো তো এটা? ও বলে এটা মাংসের কাবাব। আমি ঠিক আছে, সবজি বললে মিষ্টি কুমড়া বললে ও খেত না, ও যেটা মনে করেছে ওইটা নিয়ে বলেই খেয়ে নিয়েছে এবং ডালের সঙ্গেও খুব মজা লেগেছে। একটা ভেঙে দেখিয়ে দিই, দেখেন ভিতরে কীরকম সফট হয়েছে, উপরে ক্রিস্পি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে আপনার এবং মুগ্ধ হয়ে যাবে। এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।